শুভ দুপুর বন্ধুরা, আমি সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে চলে এসেছি আপনাদের নতুন রেসিপি দেখানোর জন্য। চিকেন রেসিপি চিকেন রেসিপি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি উপকরণগুলো দেখাচ্ছি। আমি এক কেজি চিকেন নিয়েছি, আলু সাতটা আলু কেটে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সরষার তেল। তো মাংসটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাংসটাকে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। তো মাংসটাকে আমি চিকেনটাকে আমি ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি নেবু, একটা নেবু কেটে তার হাফ নেবু নিয়েছি, দিয়ে নিচড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ি, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম প্রয়োজন মতো সরষার তেল, দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে চিকেনটা। তো আমি এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে এসেছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো আমার তেলটা গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। তো আমি হলুদ দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুটা আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতে চিকেন রান্না করার জন্য আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো, নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ লাল লাল করে ততক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজটা আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা আদা রসুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর স্মেল বাড়াচ্ছে, গন্ধ বেরাচ্ছে সুন্দর। তো তেল ছাড়ছে মশলা থেকে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো দিয়ে দিলাম আমি এক চামচ লবণ। এদিকে দেখুন মাংসটা যে আমি ঢাকিয়ে রেখেছিলাম চিকেনটা, সেটা আমি খুললাম। তো ম্যারিনেট করা চিকেনটাকে আমি মশলার উপর দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটাকে আমি নেড়ে নিয়েছি, ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার মাংসটাকে মাংসটাকে কষানোর জন্য আমি দশ মিনিট ঢাকা দিলাম। এইভাবে মাঝে মাঝে চাপা খুলে নেড়ে নেড়ে নিতে হবে। তো দশ মিনিট পর ফিরে এসেছি, পনেরো মিনিট পর ফিরে এলাম। চাপা খুলে দেখছি যে কেমন হয়েছে, কষানো কতটা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখনও কষানো বাকি আছে। তো আমি নেড়ে নিচ্ছি, আবার আমি চাপা দিয়ে দেব কষানোর জন্য। আবার পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। তো আমি কষানোর জন্য আমি চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখি চিকেনটা কেমন কষানো হচ্ছে। তো দেখুন বন্ধুরা, চিকেনটা আমার কষানো হয়ে এসছে। তো দেখুন চিকেন থেকে জল ছেড়েছে, আমি কিন্তু জল দিই না। দেখুন ওই চিকেনের জলেই কষানো হচ্ছে।
তো আমি চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে নিচ্ছি। মাংসটা ফোটার জন্য আমি একটু জল দিয়ে দিলাম প্রয়োজন মতো। নেড়ে চাপা দিয়ে দিলাম। আবার দশ মিনিট আমি চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর আবার ফিরে এসেছি। চিকেন কষা আমার একদম কমপ্লিট। দেখুন একদম কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো একবার কষানো কমপ্লিট। রান্না আমার চিকেন কষা রান্না একদম কমপ্লিট। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। চিকেনটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর রান্না হয়ে গেছে। চিকেন কষা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন গ্যাসটা আমি অফ করে দিলাম। কড়াইটা আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। চিকেন আমি নামিয়ে নিয়েছি। তো চিকেন কষা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। তো বন্ধুরা, তো এই আমি যে যেভাবে রান্না চিকেন কষা রান্না করেছি, তো আপনারাও সেভাবে রান্না করে খেয়ে আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আমি আবার পরের রেসিপি দেখাবো। তো পরের রেসিপি দেখানোর জন্য লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। তো আজকের মতো বাই।